আয়াত একশো তিরিশ। يا أيها الذين آمنوا لا تأكلوا الربا أضعافا مضاعفة واتقوا الله لعلكم تفلحون। অনুবাদ: হে মুমিনগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না এবং আল্লাহর তাকওয়া অবলম্বন করো, যাতে তোমরা সফল কাম হতে পারো।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমর ইবনে আকিয়াসের জাহিলি যুগের কিছু সুদের কারবার ছিল। সে তা উসুল করার জন্য ইসলাম গ্রহণ থেকে বিরত ছিল। তারপর যখন উহুদ যুদ্ধের দিন আসল, সে জিজ্ঞাসা করল, আমার চাচাতো ভাই অমুক কোথায়? লোকেরা বলতো, উহুদের প্রান্তরে। আবার জিজ্ঞাসা করত, অমুক কোথায়? তারা বলতো, উহুদের প্রান্তরে। আবার জিজ্ঞাসা করল, অমুক কোথায়? লোকেরা বলতো, সেও উহুদের প্রান্তরে। এতে সে তার যুদ্ধাস্ত্র পরে নিয়ে উহুদের উদ্দেশ্যে বের হয়ে পড়ে। মুসলিমগণ যখন তাকে দেখল, তখন তারা বলল, আমর, তুমি আমাদের থেকে দূরে থাকো। কিন্তু সে জবাব দিল, আমি ইসলাম গ্রহণ করেছি। তারপর সে যুদ্ধ করে আহত হল। তাকে তার পরিবারের কাছে আহত অবস্থায় নিয়ে আসা হল। সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু এসে তার বোনকে বললেন, তুমি তাকে জিজ্ঞাসা করো, সে কি জাতিকে বাঁচানোর জন্য, নাকি তাদের ক্রোধে শরিক হওয়ার জন্য, নাকি আল্লাহর জন্য যুদ্ধ করেছে? তখন আমর জবাবে বলল, বরং আল্লাহ তার রাসূলের পক্ষ হয়ে যুদ্ধ করেছি। তারপর তিনি মারা গেলেন, ফলে জান্নাতে প্রবেশ করলেন। অথচ আল্লাহর জন্য এক ওয়াক্ত সালাত পড়ারও সুযোগ তার হয়নি। আবু দাউদ দুই হাজার পাঁচশো সাঁইত্রিশ এবং ইসাবাত দুই ভাগ পাঁচশো ছাব্বিশ। হাফেজ ইবনে হাজার রাহিমাহুল্লাহ বলেন, আমি সর্বদা খুঁজে বেড়াতাম যে আল্লাহ তালা উহুদের ঘটনার মাঝখানে সুদের কথা কেন নিয়ে আসলেন। তারপর যখন এই ঘটনা পড়লাম, তখন আমার কাছে এই আয়াতকে এখানে আনার যৌক্তিকতা স্পষ্ট হল। আল উজাব দুই ভাগ সাতশো তিপ্পান্ন।
দুই নং ফুটনোটের বিবরণ। আলোচ্য আয়াতে কয়েক গুণ বেশি, অর্থাৎ চক্রবৃদ্ধি হারকে সুদ হারাম ও নিষিদ্ধ হওয়ার শর্ত হিসেবে উল্লেখ করা হয়নি। অন্যান্য আয়াতে অত্যন্ত কঠোরভাবে সর্বাবস্থায় সুদ হারাম হওয়ার কথা বর্ণিত হয়েছে। আয়াতে চক্রবৃদ্ধি হারে সুদ খাওয়া নিষেধ করার মধ্যে এদিকেও ইঙ্গিত হতে পারে যে সুদ গ্রহণে অভ্যস্ত ব্যক্তি যদি চক্রবৃদ্ধি সুদ থেকে বেঁচেও থাকে, তবে সুদের উপার্জনকে যখন পুনরায় সুদে খাটাবে, তখন অবশ্যই দ্বিগুণের দ্বিগুণ হতে থাকবে। যদিও সুদখোরদের পরিভাষায় একে চক্রবৃদ্ধি সুদ বলা হবে না। সার কথা, সব সুদই পরিণামে দ্বিগুণের ওপর দ্বিগুণ সুদ হয়ে থাকে। সুতরাং আয়াতে সব রকম সুদকেই নিষিদ্ধ ও হারাম করা হয়েছে।
রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ধ্বংসকারী সাতটি বিষয় হতে বেঁচে থাকবে। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, ইয়া রসুলাল্লাহ, সেই বিষয়গুলো কি কি? তিনি বললেন, আল্লাহর সাথে শিরক করা, জাদু করা, যথার্থ কারণ ছাড়া আল্লাহ যাকে হত্যা করতে নিষেধ করেছেন তাকে হত্যা করা, সুদ খাওয়া, অন্যায়ভাবে এতিমের মাল ভক্ষণ করা, যুদ্ধ অবস্থায় জিহাদের ময়দান হতে পলায়ন করা, পবিত্র মুসলিম নারীর ওপর ব্যভিচারের মিথ্যা অপবাদ দেয়া।